তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো শ্রাবন্তী আপু, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কি, বয়স্ক মাকে নিয়ে আর ছোট একটা ভাই, ভাইটার বয়স 2 বছর। এই দুজনকে নিয়ে খুব অভাবে কষ্টের মধ্যে আছি। এইরকম অভাবের সময় একটা সুন্দর কোনো মানুষের দেখা পাই না। এমন বারবার খাই বলি ভাইয়া, কিন্তু কেউ কোনো মানুষ পাই না।
কি মনে হয় আপনার রাশি কি ঘুরতেছে না, নাকি রাশির দোষ দিচ্ছেন, নাকি ভাগ্যের দোষ, কোনটা?
কে জানি, হয়তো আমার ভাগ্যরই বিষয় তাই।
মানে ভাই তো ইউটিউবে আসেন তারপর ভাগ্যটা ঘোরে না নাকি?
না, ভাগ্যটা ঘুরে না, সেরকম মানুষ পাই না। বারবার তো প্রতিবেদনে আসতে কার ভালো লাগে? সব মেয়েরাই তো চায় যে তার একটা নিজস্ব সংসার হোক, তার স্বামী থাকুক, তার নিজের পরিবার নিয়ে এসে থাকুক। বারবার মিডিয়ার সামনে যাইতে ভালো লাগে না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্যে নিয়ে? শুধু একটা ভালো মানুষের জন্যই?
একটা ভালো মানুষ পাইলে বিয়ের শাদী বসতাম আর কি।
তো আপনার
৫ ওয়াক্ত নামাজ পড়াইতে পারতো। আর এই যে আমি সেলাই মেশিনের কাজ করি ভাইয়া, মানুষের বাসা পাই 200 আর 300 টাকা। আমার যদি কেউ একটা মেশিন কিনে দিত, আমি নিজেই কাজ করে নিজেরটা খাইতে পারতাম, আর আমার বয়স্ক মাটাকেও খাইতে পারতাম।
তো বিয়েটা কেন হচ্ছে না, মানে কি মানে টাকার জন্য হচ্ছে না?
হ্যাঁ ভাইয়া, টাকার জন্য মানুষে খালি যৌতুক চায়। ভালো মানুষ এই যুগে মানুষ চেনে না। কারণ যাগো খারাপ নজর, এমনি স্বামী সংসার থাকতেও যারা প্রতিবেদনে আসেন তাগো পিছনেই মানুষে বেশি ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা সত্যিকারে বিয়ে করতে চায়, ঘর সংসার করতে চায়, তাদেরকে কেউ খুব ফোন দেয় না?
কেউ আসে না, তাগো পিছনে কেউই আসে না।
আচ্ছা, তো এখন মনে করেন যদি কোনো বিবাহিত বা বয়স্ক কোনো পুরুষ যদি আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ অবশ্যই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না ভাইয়া, বলতে পারি না।
নাম্বার কি আমি বলে দেবো?
হ্যাঁ বলে দেন আপনি।
আচ্ছা, তো নাম কি বললেন?
শ্রাবন্তী।
তো দর্শক আপনারা শ্রাবন্তী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01301936175। আমি নাম্বারটা আবার বলছি 01301936175। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।